কখনো কি আমের আচার এভাবে তৈরি করে দেখেছেন? একবার ভিন্ন স্টাইলে কাঁচা আমের সিজন শেষ হওয়ার আগে আচারটা তৈরি করে দেখুন, এটা একেবারে ভিন্ন একটা স্বাদ আপনার মুখে দিবে। অনেক মজার একটা আচার। তার জন্য আমি এখানে 1 কেজির একটু বেশি আম রিং কাটিং করে কেটে নিছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 30 পিস কাঁচা মরিচ, দুইটা রসুন, আস্ত রসুন আমি ছিলে রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, 50 গ্রাম দিয়ে দিচ্ছি ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার কারণে আপনি এই আচারটা ফ্রিজের বাইরে রাখলে 6 মাসও নষ্ট হবে না। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন একটু কম লবণ, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করেন আপনারা এখানে চিনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আপনাদের মিষ্টি কতটুকু পছন্দ করেন ওইটার উপর ডিপেন্ড করে। এটি আমি সুন্দর করে মিক্স করে নিব, একটু ভালোভাবে মিক্স করবেন। মিক্স করে এটি আমাদের রেস্টে রেখে দিতে হবে। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সবাই পাশে থাকবেন। এটি আমার ভালোভাবে মিক্স করা শেষ। এটি আমি এখন ঢাকনা দিয়ে আধা ঘন্টা বা 40 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তার মধ্যে আমাদের আর একটা কাজ করতে হবে। আমি এখানে ভিনেগার নিয়ে নিচ্ছি 50 গ্রাম মতো, তার মধ্যে 1 চিমটি হলুদ, সামান্য পরিমাণ গুঁড়ামরিচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন একটু কম। এরপরে এটি সুন্দর করে মিক্স করে আমি রেখে দিব। এটা আমি যখন ইউজ করব তখন আমি আপনাদের দেখাচ্ছি পরে। এখন আমি যে আমটা রেস্টে রেখে দিয়েছিলাম সেটি দেখেন, ওখান থেকে অনেকগুলা পানি বের হয়েছে। এই পানি দিয়ে আমটা আচার করে নেবেন, বাড়তি কোনো পানি ইউজ করবেন না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এটা যদি আপনি রেস্টে না রাখেন তাহলে পানিটা বের হবে না। এখন একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, শুকনো মরিচ 4 পিস। এটি যখন গরম হয়ে যাবে আমি যে আমগুলি নিয়েছিলাম সেগুলি এখানে দিয়ে দিচ্ছি। আমগুলি আমি সুন্দর করে নাড়াচাড়া করে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আরেকটা জিনিস আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, এই আমগুলি যদি আস্ত রাখতে চান তাহলে প্রথম অবস্থায় আপনারা চুলাটা হালকা ডিম করে দিয়ে এটি 10 মিনিট ভালোভাবে সিদ্ধ করে নেবেন। 10 মিনিট যখন সিদ্ধ করবেন তখন আপনি নাড়াচাড়া করবেন না, নাড়াচাড়া করলে আমটা ভেঙে যাবে। 10 মিনিট পরে আমি যে আপনার লিকুইডটা তৈরি করছিলাম ভিনেগারের পানি দিয়ে, মরিচ, হলুদ, যে ভাজা জিরার গুঁড়া, সেগুলি আমি এখানে দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে আরেকটু সুন্দর করে সিদ্ধ করে নিব। এই অবস্থায় টোটালি আপনারা নাড়াচাড়া করবেন না, যদি নাড়াচাড়া করেন তাহলে আপনার আমটা ভেঙে যাবে। এখন আমার আচারটা তৈরি হয়ে গেছে। আমি নামানোর আগে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এটা যদি আপনি স্পাইসি পছন্দ না করেন তাহলে আপনি এটা পুরোটা স্কিপ করতে পারেন। আর যদি আপনি একটু ঝাল পছন্দ করেন তাহলে আপনি পরিমাণ মতো এখানে চিলি ফ্লেক্স দিতে পারেন, কোনো সমস্যা হবে না। অবশ্যই চিলি ফ্লেক্স ইউজ করবেন, তাহলে এটা খেতে ভালো লাগে। গুঁড়ামরিচ ইউজ করবেন না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এখন যে শিরাটা দেখছেন, এটা যখন আপনি আচারটা ঠান্ডা হয়ে যাবে, এই শিরাটা আপনার আচারের মধ্যে টেনে যাবে, এটা থাকবে না। অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা আপনার রোদের ঝামেলা ছাড়া বাসায় নর্মাল ফ্রিজে বা ফ্রিজের বাইরে রাখলে 6 মাস ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।